আর্লি প্রেগনেন্সির ব্লিডিংয়ের ক্ষেত্রে আরেকটা কারণ হচ্ছে এক্টোপিক প্রেগন্যান্সি, এটি সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
এক্টোপিক প্রেগন্যান্সি মানে হচ্ছে যে আমরা জানি যে প্রেগন্যান্সি তো ইউট্রাসে হবে, এটাই মানে সবাই আমরা জানি বা এটা সবার জানা। কিন্তু এই প্রেগন্যান্সি যদি ইউট্রাসে না হয়ে ইউট্রাসের বাইরে কোথাও হয় তাহলে ওটাকে আমরা বলি এক্টোপিক প্রেগন্যান্সি। যেমন এক্টোপিক প্রেগন্যান্সি খুব কমন সাইট হচ্ছে টিউবাল প্রেগন্যান্সি বা ফ্যালোপিয়ান টিউব, যেখানে আসলে প্রথম ফার্টিলাইজেশনটা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই মানে প্রেগন্যান্সি বা এমব্রায়োটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইউট্রাসের মধ্যে মুভ করে আসতে পারে না, ওখানেই বড় হতে শুরু করে।
আচ্ছা।
তখন এই ঘটনাটাকে আমরা বলি এক্টোপিক প্রেগন্যান্সি বা টিউবাল প্রেগন্যান্সি। এই যে এক্টোপিক প্রেগন্যান্সি অর্থাৎ ফার্টিলাইজড হয়ে যে এমব্রায়োটা ফর্মেশন হলো, এটা কিন্তু ওভারিতে ইমপ্লান্টেশন হতে পারে, তখন এটাও কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি।
আচ্ছা।
আবার এটা যদি জরায়ুর মুখে হয় তখন এটাকে বলে সার্ভাইকাল এক্টোপিক প্রেগন্যান্সি।
আচ্ছা।
আবার প্রিভিয়াস অপারেশনের যে জায়গাটা, মানে দেখা যাচ্ছে সিজারিয়ান সেকশন অথবা মায়োমেক্টমি স্কার, সেখানেও কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শুভকামনা রইল NTV-র পক্ষ থেকে।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ NTV-র সকল কলাকুশলী এবং আমার দর্শক শ্রোতাদেরকে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV-র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।